আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ, আল্লাহ রাখছে ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা আইনাল ভাই, আজকে কয়টা ছাগল থাকবে?
বাইশ পিস ছাগল দেখাবো ভাইয়া।
কেমন কেমন থাকবে খাসি পাটি পাঠা?
হ্যাঁ, খাসি থাকবে, পাঁঠা থাকবে, পাঁঠি থাকবে, হাই কোয়ালিটির ভাইয়া।
আচ্ছা, সব কোয়ালিটিরই ছাগল দেখাই দেবো নাকি?
জি অবশ্যই ভাইয়া।
এই দেখেন এখানে প্রত্যেকটা ছাগল আছে, এক এক করে দাম বলে দেবো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে ফার্স্টে যেটা দেখাবো নিয়ে চলে আসি। প্রথমেই দুইটা সাদার মধ্যে প্রিন্ট ছাগল ধরছেন।
জি ভাইয়া, দুইটে হাই কোয়ালিটির বিটল খাসির বাচ্চা ভাইয়া,
আচ্ছা, দুইটা খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা, একই জোড়ার একই মায়ের, বয়স চার মাস।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন বললেন? চার মাস।
হাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির ভাইয়া। যতগুলা প্রতিবেদন আছে সবাই দেখবে, দেখার পরেও আমি গ্যারান্টি দিলাম যে আমার মতো এত ভালো একই জোড়ার একই মায়ের হাই কোয়ালিটির বাচ্চা কেউ পাবে না ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন?
দুইটার দাম চাচ্ছি আমি একত্রে দাম চাচ্ছি বাহান্ন হাজার ভাই।
বান্ন হাজার। কত করে বললো?
জি, ছাব্বিশ দুকোনো বাহান্ন।
ছাব্বিশ হাজার টাকা করে। আচ্ছা, এই দুটো ছেড়ে দিই, হ্যাঁ, এক এক করে দেখা দেবো।
দাম দরের অপশন আছে খুব সীমিত ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, এক এক করে আমি দেখাই দেবো। আইনাল ভাইয়ের প্রত্যেকটা ছাগল আপনারা দামাদামি করে নিতে পারবেন, তবে ভিডিও কলে দেখবেন এবং সরাসরি বাসায় এসে নিতে পারবেন।
জি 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 জি। এখন আমি এখন আমি দেখাবো একটা না তিনটা পাঁঠা।
এই যে তিনটা পাঠা দেখাই দেবেন।
জি, হাই কোয়ালিটি পাঁঠা দেখাবো সব।
দেখেন প্রত্যেকটা ছাগল একটু চোখ বুলাই দেখবেন আপনারা, হ্যাঁ।
জি জি জি।
এই যে ক্যামেরা যখন নিচে নামাবো পা দেখাবেন, ইয়া দেখবেন।
গোলার ঝোল দেখেন, কানের লেন্স, এই যে এই যে গোলার ঝোলটা দেখেন, এই যে বয়স পাঁচ মাস ভাইয়া।
এই যে বয়স কেমন চলে ভাই? বয়স, দাম
এটার দাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা।
ঠিক আছে, ছেড়ে দিই, দামাদামি করা যাবে।
ছাব্বিশ হাজার টাকার দাম দরের অপশন আছে, আমি দাম দরের অপশন রাখছি দাদা।
আমি প্রথমে বলে দিই, প্রথম থেকে শেষ পর্যন্ত যে কটা ভিডিও দেখবেন প্রত্যেকটা ছাগলের বিকাশ ডেলিভারি আইনাল ভাই দিয়ে দেবে, দিবেন না ভাই?
জি, এই যে হাই কোয়ালিটির তোতা পাঠা, একবারে হাই।
যারা ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো যে শুধু ভিডিও দেখবেন না, ছাগলের মুখ, চোখ, নাক, কান, লেজ একবারে সব কিছু খেয়াল করবেন ভাই।
জি ভাইয়া, এই যে আর গোলার ঝোলটা একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন একবারে হাই কোয়ালিটির ভাইয়া তোতাপুরি পাঠা, বয়স পাঁচ মাস প্রায়, দাম চাচ্ছি এটা আমি আঠাশ হাজার পাঁচশো।
দাম কেমন চাচ্ছেন? আটাইশ হাজার পাঁচশো।
জি, খুব সীমিত দাম দর করতে পারবে এটাতে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখি আরেকটা পাঠা আছে না?
জি, আরেকটা পাঠা আছে ভাইয়া, এই যে পাঠা দেখেন, এই যে।
এই যে এক এক করে পাঠা দেখা দিচ্ছে, কারণ পাঠার কোনো বিকল্প নাই খামারি হতে হলে।
জি, এটা হচ্ছে যে,
আপনারা যদি খামার দিতে চান পাঠা আগে নিতে হবে ভালো
জি এটা হচ্ছে বিটল পাঠা ভাইয়া।
বিটল পাঠা না?
জি, একবারে হাই কোয়ালিটি দেখেন, টোটাল বডিটা দেখেন শোলের মাছের মতো একবারে।
বয়স কেমন চলে ভাই? <laughs> আচ্ছা আচ্ছা, হুম, দাম
এটার বয়স পাঁচ মাস প্লাস। এটার দাম চাচ্ছি আমি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার, দামাদামি করা যাবে।
জি হ্যাঁ, দাম দর করতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দে।
একসাথে তিনটা পাঁঠা দেখা দিলাম, যেটা খুশি সেটা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে চলে আসছে,
এখন দুইটা মেয়ে দেখা দিলাম আমি,
এই যে দুইটা মেয়ে নাকি?
একই সাথে দেখা দিচ্ছি দুইটা মেয়ে, মেয়ে বাচ্চা, একই জোড়ার একই মায়ের।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কোনটার দাম কেমন ভাই?
একটা অফার প্রাইস অফার দিব আজকে একটা, মানে এই দুইটা বাচ্চাতে, মানে অফার বলতে মানে খুবই কম রেটে, আমি কম রেটে পাইছি ভাইয়া, কম রেটে দিব।
কিসের অফার?
কিন্তু ছাগলের গোলার ঝোল টোল দেখেন একবারে কিন্তু সেই সুন্দর, কিন্তু এই যে গোলার ঝোল, মেয়ে বাচ্চা দুইটাই।
এই যে মেয়ে বাচ্চা না? আচ্ছা, এই যে এটা হচ্ছে হরিয়ানার মধ্যে।
জি, এটা হরিয়ানা, এটা তোতা, দুই দুইটা একত্রে দাম আমি একটা সীমিত দাম, তেরো দুকোনো ছাব্বিশ হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাম কেমন চাচ্ছেন? তেরো হাজার টাকা করে পিচ।
জি, দুইটা ছাব্বিশ হাজার।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই, হ্যাঁ এর মধ্যে কিছু সম্মানী দেবেন ফোন দিলে?
খুব সীমিত দাম দর করার, মানে মিষ্টি খাওয়ার জন্য কিছু ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
মিষ্টি খাওয়ার জন্য এটা সম্মানই রাখবো।
আচ্ছা, এই যে এক এক করে চলে আসতেছে, মোটামুটি পঁচিশ ছাব্বিশটা ছাগল দেখাই দেবো।
এই যে আসলো তোতাপুরি খাসি।
হ্যাঁ, ধৈর্য ধরে বসুন, যারা ছাগল কেনার ইচ্ছা আছে তারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
জি জি জি। ছাগলের পিনটা দেখেন, মুখ দেখেন, কান দেখেন, সব দিকে বডি ফিটনেস দেখেন, একবারে ওকে।
হুম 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 এটার কি খাসি না পাটি ভাই?
খাসির বাচ্চা ভাইয়া, বয়স চার মাস, এটার দাম চাচ্ছে আঠারো হাজার।
হুম, দাম কেমন চাচ্ছেন? আঠারো হাজার টাকা।
জি, তার
এই ছাগলটা লালন পালন করলে কেমন বড় হইতে পারে ভাই?
দুই বছর লালন পালন করলে একশো বিশ কেজি আসবে ইনশাল্লাহ।
ছাগলটার গ্রোথ ভালো, এই জন্য জিজ্ঞেস করলাম দাম।
জি জি ভাইয়া, হাই কোয়ালিটির তোতাপুরি খাসি।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এই যে চলে আসছে আরেকটা হাই কোয়ালিটি তোতাপুরি খাসি না?
জি,
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনি চার মাস, দাম ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
চার মাস। দাম কেমন চাচ্ছেন? ছাব্বিশ হাজার টাকা।
জি জি জি, দাম দর করা যাবে, খুব সীমিত।
এটারও দামাদামি করা যাবে। ঠিক আছে, এদিক দিয়ে ছাড়িয়ে দেন।
জি জি জি,
হ্যাঁ, এই যে
এই যে আসলো আরেকটা।
আরেকটা নাকি?
জি, তোতাপুরি খাসি, ডবল হাড্ডির, হাত পা দেখেন মোটা মোটা সব, ডবল হাড্ডির খাসি।
এই দেখেন, সুন্দর করে খেয়াল করবেন ভাই, প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখতে পারবে।
জি, প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখতে পারবে। আমার যেহেতু খামার আছে, আমি খামারে দেখা দিব, সমস্যা নাই।
হুম, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার পাঁচশো ভাইয়া।
বাইশ হাজার পাঁচশো। ঠিক আছে, ছেড়ে দেন, দামাদামি করা যাবে না।
জি ভাইয়া, দাম দর করতে পারবে, খুব সীমিত। এই যে জোড়া আসলো এবার, জোড়া প্রিন্ট দেখেন, ছাগল জগতে প্রিন্টের রাজা।
এই যে দুইটা চলে আসছে প্রিন্টের নাকি? হুম হুম,
দুইটা একই মায়ের একই জোড়ার খাসি।
খাসি না দুইটা?
জি, দুইটাই খাসি।
আচ্ছা দেখেন, সুন্দর করে দেখে নেন।
এটা অফার প্রাইস দিব।
হ্যাঁ, এই যে আমি কিন্তু সরাসরি দেখাচ্ছি, হ্যাঁ, কোনো কাটছাট নাই, কোনো কিছু নাই।
জি
ছাগল সরাসরি যদি আইসে নেন আরও বেটার, আর যদি ভিডিও কলে দেখে নেন তা তো কোনো সমস্যা নেই।
জি জি,
যদি ছাগল নেওয়ার পরে আপনার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হলে ভাই এটার দায়িত্ব।
সম্পূর্ণ দায় দায়িত্ব আমার।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই দুইটার?
দুইটা দাম চাচ্ছি আমি ছাব্বিশ হাজার পাঁচশো ভাইয়া।
ছাব্বিশ হাজার পাঁচশো, মানে তেরো হাজার সামথিং, মানে তেরো হাজার টাকা করে।
জি, তেরো হাজার সামথিং, মানে খুব সীমিত রেট।
হ্যাঁ, মানে ছাব্বিশ হাজার টাকার মধ্যে দুইটা পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব এর মধ্যেই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এর মধ্যে। আচ্ছা, এই যে চলে আসতেছে আরেকটা। হ্যাঁ, আমি বরাবরের মতো চেষ্টা করি যে একটানা ছাগল দেখাই দেবো।
জি, এই যে তোতা
হ্যাঁ, আপনাদের যেটা পছন্দ হবে সরাসরি এটা যোগাযোগ করে নেবেন।
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, মুখের পাঁচটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, সেই সুন্দর মুখ।
আচ্ছা, এই দেখেন, হ্যাঁ, পা থেকে একদম মুখ চোখ দেখে নেন। দাম কেমন চাচ্ছেন ভাই?
জি, কান টান। এটার বয়স সাড়ে তিন মাস, এটা দাম চাচ্ছি আমি আঠারো হাজার পাঁচশো ভাইয়া।
হুম হুম, আঠারো হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে।
জি, খুব সীমিত দাম দর করতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
জি, এই যে আসলো তোতাপুরি খাসি।
খাসি না?
জি, এই যে ক্রস বিটের ভাইয়া, যদিও ক্রস বিট বললে ভুল হবে, এগুলো ক্রস বিটের গুলা খাওয়া দাওয়া করে বেশি, গোশ লাগে বেশি ভাইয়া।
দেখি একটু ঘুরে দেন। এই যে, হুম হুম, মানে ক্রসগুলো সুবিধা হয় কি, দেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে থাকে। হ্যাঁ, ইন্ডিয়া থেকে সরাসরি আনলে দেশের আবহাওয়াটা অ্যাডজাস্ট হয় না, এই ক্ষেত্রে অনেক ছাগলগুলো লালন পালন করতে গেলে ক্ষতি হয়ে যায় আপনাদের।
জি জি জি, আমি দুই আমি দুই সাইডে দেখা দিচ্ছি। বাচ্চাটা সাড়ে তিন মাস বয়স, খুব সুন্দর বাচ্চা, বুঝছেন?
তবে ইন্ডিয়ান ছাগল খারাপ এটা আমি কিন্তু বলতেছি না, দুইটাই ভালো, লালন পালন শিখতে হবে।
জি জি, অবশ্যই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে বললেন?
এটার বয়স সাড়ে তিন মাস ভাইয়া, দাম মাত্র সাড়ে তেরো হাজার।
দাম সাড়ে তেরো। ঠিক আছে, এটাও ছেড়ে দিই, দামাদামি টুকটাক করা যাবে।
জি জি, দাম দরের অপশন রাখছি, সীমিত দাম দর করতে পারবে।
আচ্ছা, এই যে আরেকটা, হুম, এটা কি তোতাপুরি খাসি না?
এই যে আরেকটা আসলো ভাইয়া, তোতাপুরি খাসি। জি,
এই যে এটার বয়স কেমন চলে?
এটারও বয়স সাড়ে তিন মাস, খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা। এই দেখেন, আপনারা যারা খাসি কিনে বাণিজ্যিকভাবে লালন পালন করতেছেন তাদের বলবো একটু জানে শুনে বুঝে শুনে তারপর নামতে হবে ভাই, কারণ খাসিতে লাভ আছে।
জি অবশ্যই। জি
আপনার এক বছর থেকে আরেক মানে এক কুরবানি থেকে আরেক কুরবানি পর্যন্ত লালন পালন করে অনেকেই লাভ হয়েছে এরকম আছে, আবার লস খাইছেও আছে। তবে আপনাদের বুঝতে হবে কি খাওয়াইতে হবে, কখন খাওয়াইতে হবে এবং যত্ন নিতে হবে।
জি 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 অবশ্যই।
এটার দাম কেমন বললেন ভাই?
এটার দাম সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার টাকা।
জি জি ভাই, খুব সীমিত দাম দর করতে পারবেন, মিষ্টি খাওয়ার জন্য সম্মানই রাখবো।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দামাদামি কিছু করা যাবে তো নাকি? এই যে শেষ ছাগল নাকি আজকের ভিডিওর?
জি, আজকের ভিডিও শেষ ছাগল।
আচ্ছা, কি ছাগল এটা ভাই?
এটা এটা আপনি হচ্ছে যে দেখেন কাশ্মীরি মতো মানে যে পশমটা, এটা মনে করেন হাই কোয়ালিটি বড়, কিন্তু মুখটা দেখেন একবারে হুবহু তোতা।
হুম, এই দেখেন, হ্যাঁ খুব সুন্দর।
এই পাঁচটা সেই পাঁচ, মুখের পাঁচটা আমি দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, বড় সড়ো হবে, সৌন্দর্য হবে।
এই যে জি, বয়স মোটামুটি আপনার পাঁচ মাস চলিচ্ছে রানিং।
হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম খুব সীমিত, আমি কম রেটে পাইছি, কম রেটে দিব ভাইয়া। দুই সাইডে আমি দেখা দিচ্ছি ছাগলটা, দেখেন এই যে খুব সুন্দর ছাগল।
হুম হুম আচ্ছা, কেমন দাম? দাম কেমন?
এটার দাম আঠারো হাজার পাঁচশো টাকা রেট দিলাম ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো, বিকাশ ডেলিভারি আপনার, তবে সীমিত দামাদামি করা যাবে।
বিকাশ ডেলিভারি সম্পূর্ণ আমার, খুব সীমিত।
আচ্ছা আচ্ছা, এই মোটামুটি এই ছাগলই তো শেষ নাকি?
জি ভাইয়া, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলেন তো। হুম, আচ্ছা আচ্ছা,
নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর দর্শকের উদ্দেশ্যে আমার একটা কথা, যে যে ছাগলই পছন্দ করেন না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যতদূর পর্যন্ত বাদ যাবে ততদূর পর্যন্ত আমি পাঠায় দিব।
হুম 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 হুম।